RG Kar কাণ্ডে প্রতিবাদ মিছিলে থাকার জের রানাঘাটের দুই পুরকর্মীর কাজ হারানোর অভিযোগ উঠছে। দুই অস্থায়ী কর্মীকে আচমকা এই কাজ থেকে বরখাস্ত। সাত নম্বর ওয়ার্ডের জঞ্জাল সাফাই ব্যাহত, শেষে ঝাঁটা হাতে নিজেই নামেন এলাকার কাউন্সিলর। রানাঘাটের এই ঘটনা, রানাঘাটের দুই পুরকর্মীর কাজ হারানোর অভিযোগ সামনে আসছে এবং সেক্ষেত্রে যে প্রশ্ন, আরজিকর কাণ্ডের প্রতিবাদ মিছিলে থাকার জেরেই কি কাজ হারালেন এই দুই পুরকর্মী? এই দুই অস্থায়ী কর্মীকে আচমকাই কাজ থেকে বরখাস্ত করে দেওয়া হয়েছে বলে অভিযোগ উঠছে। সাত নম্বর ওয়ার্ডের এই ঘটনা, সাত নম্বর ওয়ার্ডের জঞ্জাল সাফাই ব্যাহত এবং শেষ পর্যন্ত ঝাঁটা হাতে নিজেই জঞ্জাল পরিষ্কারে নামেন এলাকার কাউন্সিলর। আরো বিস্তারিত জানবো বিষয়ে বিশ্বজিৎ মিত্র রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে প্রতিনিধি। বিশ্বজিৎ, কি কারণ এই দুই অস্থায়ী কর্মী পুরকর্মী তাদের হঠাৎ করেই চাকরি থেকে বরখাস্ত করে দেওয়া হলো, কারণ হিসেবে কি জানা যাচ্ছে?
হচ্ছে গত আঠাশ তারিখ বিজেপির ডাকা যে বাংলা বন্ধ হয়েছিল, সেই বন্ধের পরিপ্রেক্ষিতে এই দুই কর্মচারী তারা এই তারা অংশগ্রহণ করেছিল।
বিশ্বজিৎ, কথা স্পষ্ট হচ্ছে না তোমার।
গত বিজেপি বিজেপি।
বিশ্বজিৎ, তোমার কথা স্পষ্ট হচ্ছে না, আবারও যোগাযোগ করব। বিশ্বজিৎ মিত্র আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন প্রতিনিধি। আর যে খবরের দিকে আমরা এই মুহূর্তে নজর রাখছি, রানাঘাটের দুই পুরকর্মী তাদের কাজ হারানোর অভিযোগ উঠছে। আরজিকর কাণ্ডের প্রতিবাদ মিছিলে থাকার জেরেই কি এই হঠাৎ করে তাদেরকে চাকরি থেকে বরখাস্ত করে দেওয়া হলো, এই প্রশ্নও সামনে আসছে। সাত নম্বর ওয়ার্ডের এই ঘটনা, শেষে ঝাঁটা হাতে নিজেই জঞ্জাল সাফাইয়ে নামেন কাউন্সিলর। যেই দুই পুরকর্মী যাদেরকে হঠাৎ করেই তাদের কাজ থেকে বরখাস্ত করে দেওয়া হয়েছে বলে অভিযোগ, কি বক্তব্য তাদের শুনুন।
গত আঠাশে আগস্ট যে নির্ভয়া বা তিলোত্তমার বিচারের দাবিতে যে বন্ধ হয়েছিল, ওই দিনকে সকালবেলা আমি রানাঘাট পৌরসভার ডেঙ্গু ডিপার্টমেন্টের আমি সুপারভাইজার সাত নম্বর ওয়ার্ডের, আমি আমার যে কাজ ছিল সেই কাজ আমি শেষ করি। সকাল সাতটার থেকে আমাদের এগারোটা পর্যন্ত যে কাজ, সেই কাজ আমি শেষ করি। করে তিলোত্তমার বিচারের দাবিতে আমি পথে পা মেলাই। তো পরের দিন, ঠিক তার পরের দিন যখন সকালবেলা আমি আবার সাতটার সময় কাজে যাই, তো আমাদেরকে জানানো হয়, আমাকে এবং সাত নম্বর ওয়ার্ডের যে কনজারভেন্সি সুপারভাইজার তাকে জানানো হয় যে তোমরা সই করো না, তোমাদের এখন কাজ বন্ধ করে দেওয়া হয়েছে, তোমরা চেয়ারম্যানের সাথে দেখা করো। তো আমরা পরের দিন চেয়ারম্যানের সাথে দেখা করতে যাই। তো চেয়ারম্যান আমাদের সাথে বলে যে এখন কথা হবে না, পরে কথা হবে, এরকমভাবে ঘোরাচ্ছে। এবং পরে আশ্চর্যভাবে জানতে পারি যে আমাদেরকে বসিয়েও দেওয়া হয়েছে এবং আমাদের এগেনস্টে কেস করা হয়েছে, যে আমরা সরকারি কাজে বাধা দিয়েছি, বাধাপ্রাপ্ত করেছি, এরকম টাইপের কেস দেওয়া হয়। সো কেসের আমরা জামিন নিয়েছি।
আর এরই পাশাপাশি আপনাদের শোনাবো যে পুরো কর্তৃপক্ষ তারাই গোটা ঘটনায় কি বলছেন।
অভয়ের আন্দোলনে আমরাও মাঠে ছিলাম, তার জন্য কোনো কারোর কাজ গেছে রানাঘাট প্রিন্সিপাল, আমরা তাদের কাছ থেকে প্রথম শুনলাম, জানা নেই। আপনারা যাদের কথা বলছেন, একজন আমাদের ওই ডেঙ্গুর কাজ করে, তাদের ছ সাত মাসের কাজ, তাদের কাজ একটা ডেলি রোজের কর্মচারী আছে, কি গোস্বামী জানি না। যাই হোক, ডিপার্টমেন্ট থেকে আমাদের কনজারভেশন ডিপার্টমেন্ট থেকে একটা ওয়ার্ডে সে সুপারভাইজার, কিন্তু এখানে এসে সে হাজিরা দিয়ে কাজে চলে যায়, সে কাজ করে না। তার নামে দীর্ঘদিন ধরে অভিযোগ, সেই ডিপার্টমেন্টাল অভিযোগ আমাদের কাছে এসছে। সেই অভিযোগ পাঁচই আগস্ট আমার কাছেই রয়েছে, এটা পাঁচই আগস্ট সেই অভিযোগটা আমার কাছে আসে, অভিযোগ করে ব্যবস্থা নিয়ে ওরাই বসিয়ে দিয়েছে যে ফাঁকিবাজ স্টাফ, সেই কারণে তাকে বসিয়ে দেওয়া হয়েছে।
মানে এর সাথে অভয়ের
এর সঙ্গে অভয়ের কোনো সম্পর্ক নেই, আবার আন্দোলনে আমরাও ছিলাম।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।